ঈদ মানেই হচ্ছে স্পেশাল কিছু রান্না করা। আস্ত মুরগির এই রোস্ট বানিয়ে সাজিয়ে নিতে পারেন এরকমের নেওয়াজি প্লেটার। অনলাইনে এই প্লেটার কিনতে গেলে দুই হাজার টাকার উপরে লাগবে, অথচ বাসায় চার পাঁচশো টাকা খরচ করলেই বানিয়ে নিতে পারবেন। এই ঈদে এটা ট্রাই করে দেখতে পারেন, অথবা বাসায় স্পেশাল কোনো গেস্ট আসলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। আশা করি সবাই খুশি হয়ে যাবে। এখানে দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়েছি, আপনারা চাইলে আরো ছোট বড় নিতে পারেন। আর এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগিও নিতে পারবেন, সোনালী মুরগি নিতে পারবেন। মুরগির বুকের অংশটাকে আমি এই রকমের করে কেটে নিলাম। এখানে নিয়েছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ মিক্স মশলা বা গরম মশলা। এই মশলার মধ্যে সব ধরনের মশলা আছে। ভালো করে মিশিয়ে নিব। আর একটুখানি ফুড কালার দিয়ে দিলাম যাতে দেখতে কালারটা সুন্দর আসে। এরপরে মশলাটা মেখে নেওয়ার পরে মুরগির গায়ে ভালো করে মশলাটাকে লাগিয়ে নিব। এইভাবে মুরগিটাকে এখন রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। হাতে সময় থাকলে আরো বেশি সময় রাখতে পারেন। যত বেশি সময় রেস্টে রাখবেন মুরগিটা রান্না করার সময় তত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টুকরো আদা, কাজু বাদাম দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, পাঁচটা ছয়টা দিয়ে দিলাম হচ্ছে কাঠবাদাম, আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম কিশমিশ, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিলাম টক দই, আর এক চা চামচ দিয়ে দিলাম শাহি জিরা। এখন সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ত্রিশ মিনিট পরে ফিরে আসছি। মুরগিটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। পা দুটোকে এখন বেঁধে দিব। আমি এখানে রাবার নিয়েছি, রাবার দিয়ে ভালো করে বেঁধে দিব। ভাজার সময় যাতে খুলে না যায় তার জন্য এখানে আমি কাঠি দিয়ে দিচ্ছি। সাসলিক কাঠিগুলো দুই পাশ দিয়ে দুইটা এভাবে দিয়ে দিব। ভাজার সময় তাহলে নড়াচড়া করবে না, সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া যাবে। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মুরগিটাকে দিয়ে দিব। আর এটা ভাজার সময় কিন্তু দূরে কোথাও যাওয়া যাবে না, অল্প সময় ভাজা হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এইভাবে উল্টে পাল্টে মুরগিটাকে ভেজে নিব। মুরগিটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই মুরগিটাকে নামিয়ে নিব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। ওই তেলের মধ্যেই পেঁয়াজটাকে ভেজে ব্রেস্তা বানিয়ে নিব। ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে নামিয়ে নিব। আমি সবটুকু নামাইনি, বেশি অর্ধেক নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব ওই যে তৈরি করে রাখা মশলা। মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিলাম তিন চারটে এলাচ আর কিছুটা গোলমরিচ। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, তাই লবণটাকে বুঝে শুনে দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম একটু ঝালের জন্য এক চামচ শুকনা মরিচের গুঁড়া। হালকা একটু ভেজে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিব, মশলাটাকে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে মুরগিটাকে দিয়ে দিব। মুরগিটাকে দিয়ে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আমি গুঁড়া দুধ পানি দিয়ে গুলে দিয়েছি।
দিয়ে নেড়ে চেড়ে দিব। এরপরে এখানে সুন্দর একটা ঘ্রাণের জন্য দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে এখন মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিব, যাতে মাংসের মধ্যে ভালো করে মশলাটা যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু রোস্টের স্বাদ বেড়ে যাবে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে দিব আর এটাকে রান্না করে নিব। রান্না করার সময় মুরগিটাকে কিন্তু একটু এপিট ওপিট করে দিতে হবে, তাহলে কিন্তু মশলাটা ভালো করে মাংসের মধ্যে যাবে। রোস্টটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ডিম। ডিমটাকে সিদ্ধ করে হালকা তেলে ভেজে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিব। আপনারা চাইলে কিন্তু রোস্টের সাথে কিন্তু ডিমটাকে এভাবে রান্না করে নিতে পারেন। রোস্টটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। একটা প্লেটে নিয়ে নিলাম আর সাইড দিয়ে ডিমও দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন চলুন প্লেটারটা সাজিয়ে নেই। বাসায় যেভাবে নর্মালি আমরা পোলাও ভাত রান্না করি সেভাবেই কিন্তু পোলাও ভাতটা রান্না করেছি। আর তার উপর ওই যে মুরগির রোস্টের প্লেটটা বসিয়ে দিয়েছি। আর একটু সুন্দর করার জন্য চারপাশ দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে মনে হচ্ছে অনলাইনে যে আমরা প্লেটারগুলো দেখে থাকি সেই প্লেটারের মতোই লাগতেছে। আর সাথে রান্না করেছিলাম ফিরনি। অল্প খরচে অল্প সময় বানিয়ে নিতে পারবেন কিন্তু বাসায় এরকমের নেওয়াজি প্লেটার। এই ঈদে একবার ট্রাই করে দেখতে পারেন, অথবা বাসায় স্পেশাল কোনো গেস্ট আসলেও কিন্তু এরকমের প্লেটার বানিয়ে দিতে পারেন।